প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে।
kishori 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 তোকে না।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছি যে আজকের ভিডিওটাতে কি বিষয়ে আলোচনা হবে। হ্যাঁ, আজকের এই ভিডিওটাতে আলোচনা করব pushpa 2 V/S dev Khadaan, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে এই দুটো ফিল্মের মধ্যে কোনটা বেশি এগিয়ে রয়েছে। দেখো, ডিসেম্বরের কিন্তু 5 তারিখে রিলিজ হয়ে গেছে pushpa 2, আর 20 ডিসেম্বর কিন্তু রিলিজ হয়ে গেল dev Khadaan মুভি। তো চলো এই ভিডিওতে তুলনামূলক আলোচনা করব যে এই দুটো সিনেমার মধ্যে এ নাম্বার 1। তো চলো এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সকলের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো pushpa 2 এর একটি ভাইরাল গান, মানে যেমন গানটার জন্যই কিন্তু সিনেমাটা হিট হয়েছে বিশেষ করে, সেই গানটা হলো ফিলিংস। এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। আর এই যে গানটা, এই গানটা কিন্তু 2 সপ্তাহ আগে আপলোড করা হয়েছে এবং ইতিমধ্যে এই গানটাতে ভিউজ হয়েছে 71 মিলিয়ন। এবং pushpa 2 এর এটি কিন্তু সবচাইতে ভাইরাল গান এবং বলতে গেলে pushpa 2 মুভিটির এই গানটা কিন্তু অসাধারণ। সেই জন্যই তো আজকে এই গানের উপর হাজার হাজার মানুষ রিলস বানিয়েছে। সরি হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ। এই যে দেখতে পাচ্ছ, এই গানটার উপর ইনস্টাগ্রামে রিলস বানানো হয়েছে 2,61,000। আর ইউটিউবে তো অনেকজনেই বানিয়েছে, ইউটিউবের কথা আমি বাদেই দিলাম। তো এরপর আমরা আলোচনা করতে চলেছি এই ফিলিংস গানের উপর রিলস বানিয়েছে অনেক তারকা, অনেক সেলিব্রিটি। তো চলো এরপর আমরা দেখতে চলেছি এই ফিলিংস গানের উপর রিলস বানিয়ে কে কত ভিউজ পেয়েছে এবং কে কত লাইক পেয়েছে। তো আমাদের 1 নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় সোনাদির ডান্স। সোনাদির ডান্স মানে কিন্তু অসাধারণ। সোনাদি এবং মকুল দুজনে মিলে কিন্তু অ্যাক্টিং করেছে। এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে, বলতে গেলে অসাধারণ অভিনয় করেছে কিন্তু সোনাদি আর মুকুলদা দুজনেই কিন্তু খুবই সুন্দর অ্যাক্টিং করেছে। এই যে রিলসটাতে তারা ভিউ কামিয়েছে 21.8 মিলিয়ন, মানে ভাবতে পারছো 2 করোড়েরও বেশি মানুষ দেখেছে এবং লাইকে পেয়েছে 5,36,000। এরপর এই ফিলিংস গানের উপর রিলস বানিয়েছে আর একজন ভাইরাল, হয়তো আপনারা সকলে চিনেন, কেশবীদি আর মিতেশ দা দুজনে কিন্তু এই রিলসটা বানিয়েছে। আর দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে,
ఇంటికోసారి ఏడింటికోసారి పావు తక్కువ పదింటికోసారి.
কোনো কথা হবে না, অসাধারণ অ্যাক্টিং করেছে। আর এই যে রিলসটাতে সে ভিউ কামিয়েছে 13.4 মিলিয়ন, মানে 1 করোড়েরও বেশি মানুষ দেখেছে তাদের এই ভিডিওটি। এবং এই রিলসটাতে সে লাইকে পেয়েছে 5,77,000। এবং এই ফিলিংস গানের উপর আরো অনেকে অভিনয় করেছে এবং আরেকজন অভিনয় করে একদম মানে সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিয়েছে, সেটা হচ্ছে আপনাদের সকলের প্রিয় মাধুরী আর ঈশ্বরদা। তো দেখতে পাচ্ছ এই যে স্ক্রিনের মধ্যে তাদের ভিডিওটি জাস্ট অসাধারণ।
ఓసారి ఓసారి కాలు తొక్కుతుంటే ఓసారి నువ్వు పక్కనుంటే ప్రతి ఒక్కసారి.
মানে এই যে তোমরা দেখছো এই স্ক্রিনের মধ্যে, মানে বোঝাই যাচ্ছে না যে কোনটা আসল আর কোনটা নকল, হুবহু কিন্তু কপি করে দিয়েছে। তো যাই হোক, অসাধারণ কিন্তু হয়েছে। সেই জন্য তো এই ভিডিওটাতে অর্থাৎ এই রিলসটাতে সেই ভিউজেই পেয়েছে 42.4 মিলিয়ন, মানে ভাবছো 4 করোড়েরও বেশি মানুষ দেখেছে এই রিলসটি এবং লাইকে পেয়েছে 1.4 মিলিয়ন। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে pushpa 2 মুভির সুপার সুপার হিট গান ফিলিংস গানের উপর রিলস বানিয়েছে মানুষ কত কত ভিউজ কামিয়েছে। এরপর আমরা আলোচনা করতে চলেছি দেবদার kishori গানে কত ভিউজ এসেছে ইতিমধ্যে। 20 তারিখে কিন্তু তার সিনেমা রিলিজ হয়ে গেছে। স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ kishori গানটাতে 2 সপ্তাহে ভিউ কামিয়েছে 22 মিলিয়ন, মানে 2 করোড়েরও বেশি মানুষ দেখেছে ইতিমধ্যে। আর বাংলা গান যে এতটা হিট হবে কোনোদিনই কেউ কল্পনা করতে পারবে না। এত সুন্দর পারফরমেন্স দেখিয়েছে দেবদার সঙ্গে কিন্তু অনেকেই এত সুন্দর অ্যাক্টিং, জাস্ট অসাধারণ। এমনকি এই সিনেমাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেকেই রিভিউ দিচ্ছে, মানে অসাধারণ। সকলে বলছে যে আমরা নতুন, মানে যে টাকা দিয়ে আমরা হলে ঢুকছি না, সেই টাকাটা আমাদের উসুল হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রতিটা সিন যে এতটা নিখুঁতভাবে করেছে সেটাই মানুষের মন ছুঁয়ে গেছে। বলছে pushpa মুভির চাইতে ভালো হয়েছে। যাই হোক, অনেকেই কিন্তু এটা বলছে। অবশ্য কিন্তু আপনাদের কি মতামত অবশ্য কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেবদার কিন্তু এই kishori গানটা এখন ইন্টারনেটে কিন্তু রাজ করছে, অর্থাৎ ইনস্টাগ্রামে রাজ করছে। আমি কি জন্য বলছি, কারণ pushpa 2 এ যে ফিলিংস গানের চাইতেও বেশি রিলস বানিয়েছে এই kishori গানের উপর। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, মানে পুরো ট্রেন্ডিং এ চলছে এই গানটি। ইতিমধ্যে এই গানের উপর রিলস বানিয়েছে 3,52,000, মানে 3.5 লক্ষ মতো। চলো এরপর আলোচনা করতে চলেছি এই গানের উপর রিলস বানিয়েছে কিন্তু অনেকজনই। দেখো বাংলা ক্রিয়েটার তো অনেকেই রয়েছে, কিন্তু চলো এরপর আলোচনা করব এই গানের উপর রিলস বানিয়ে কে কত ভিউজ পেয়েছে এবং আপনাদের সকলের পরিচয় মুখগুলিয়ে আমি তুলে ধরবো, কারণ এই গানের উপর তো অনেকে রিলস বানিয়েছে, তো সবাইকে তুলে ধরছি না, মাত্র তিনজনকেই তুলে ধরছি। তো এক নাম্বারে রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় প্রিয়স্মিতা। দেখতে পাচ্ছ এই যে রিলসটা দেখতে পাচ্ছ,
প্রেমের জোয়ারে এ তরি।
kishori kishori
এই রিলসটাতে সেই ভিউ কামিয়েছে 4.6 মিলিয়ন এবং লাইকে পেয়েছে 1,66,000। এরপর 2 নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় মিথিদি। মিথিদিও কিন্তু এই গানের উপর রিলস বানিয়েছে, যে দেখতে পাচ্ছ,
kishori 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 তোকে না।
এবং সে এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছে 7,87,000 এবং লাইক পেয়েছে 47,900। এরপর 3 নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় SRK sister, অর্থাৎ সীমাদিকে রাখা হয়েছে। তো সীমাদিও কিন্তু এই গানের উপর রিলস বানিয়েছে, অসাধারণ অভিনয় করেছে, যে দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে।
পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো।
ইতিমধ্যে এই kishori গানের উপর রিলস বানিয়ে সীমাদি ভিউজ কামিয়েছে 5,14,000 এবং লাইকে পেয়েছে 37,900। তো বন্ধুরা, আপনাদের এই kishori kishori গানটা নাকি ফিলিংস, অর্থাৎ pushpa 2 এর ফিলিংস গান নাকি দেবের khadaan মুভির kishori গান, কোনটা বেশি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো অবশ্যই কিন্তু দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে অবশ্যই তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.